আর সে পরের খবরে সন্দেশখালী কাণ্ডে চাঞ্চল্যকর তথ্য। শেখ আলমগীর বন্দুক পিস্তল নিয়ে ঘুরে বেড়াতেন, সাধারণ মানুষদের হুমকি দিয়ে বেড়াতেন শিবু হাজরা। গুন্ডাদের দিয়ে কন্ট্রাক্টরদের হুমকি দিতেন, কন্ট্রাক্টরদের এসকে এসটি ব্রেকফিল্ড থেকে ইট কেনার জন্য বাধ্য করা হতো। শেখ শাহজাহানদের নাম করে জমি দখল, অগ্নিসংযোগ, খুন, তোলাবাজি, হুমকি দিতেন সাধারণ মানুষকে আলমগীর। মূলত শিবু হাজরা বেনামি সম্পত্তিতে জড়িত ছিলেন। শিব এন্টারপ্রাইজ এবং এর ব্যাংক অ্যাকাউন্ট থেকে অর্থ লেনদেন হয়েছে। সাধারণদের হুমকি দিয়ে বেড়াতেন, একাধিক অভিযোগ তো রয়েছে এই শিবু হাজরা আলমগীরদের বিরুদ্ধে। অদ্রিজা রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। অদ্রিজা, তোমাকে নতুন বঙ্গাব্দ চোদ্দশো একত্রিশের অনেক শুভেচ্ছা জানাই, সঙ্গে ও জানার চেষ্টা করব, কারণ শেখ শাহজাহানের নাম করে জমি দখল, অগ্নিসংযোগ, খুন কোনটা বাদ ছিল না এই আলমগীর, এই শিবু হাজরাদের।
একেবারে শর্মিষ্ঠা, তোমাকেও সর্বপ্রথমেই জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা এবং সিএনএ সমস্ত দর্শক বৃন্দদেরও শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা জানাই। যে বিষয়টি আমি এই মুহূর্তে বলবো সেটা হলো যে আমরা ইডি সূত্রে যেটা জানতে পারছি যে শেখ আলমগীর, আমরা এর আগেও দেখেছি ইডির বিশেষ আদালতে শেখ আলমগীর, দিদার বক্স মোল্লা এবং শিবু হাজরার ইডির এই যে মামলাটি চলছিল সেখান থেকেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। এখন যে ইডির সূত্রে যে খবর জানা যাচ্ছে যে শেখ আলমগীর বন্দুক পিস্তল নিয়ে ঘুরে বেড়াতেন এবং সাধারণ মানুষদের তিনি হুমকি দিয়ে বেড়াতেন, তার পাশাপাশি এই শেখ আলমগীর এবং শিবু হাজরার সঙ্গে যোগসাজশ করে সাধারণ মানুষের অর্থের অপব্যবহার করেছিলেন। এবং শুধু তাই নয়, শিবু হাজরা এবং শিবু হাজরা তার গুন্ডাদের নিয়ে কন্ট্রাক্টরদের হুমকি দিতেন, কন্ট্রাক্টরদের কন্ট্রাক্টরদের এক প্রকার বাধ্য করতেন এসকেএসটি ব্রিকফিল্ড থেকে ইট কিনবার জন্য। আমরা যেগুলো আগেও দেখেছি যে এর আগে জমি দখল করা হয়েছে, মাছের ভেড়ি দখল করা হয়েছে, এখানে কিন্তু কন্ট্রাক্ট নতুন একটি বিষয় দেখা যাচ্ছে যে কন্ট্রাক্টরদের থেকে কন্ট্রাক্টরদের ইট কিনবার জন্য কিন্তু বাধ্য করা হতো। এবং তার পাশাপাশি শেখ শাহজাহানের সহযোগী শিবপ্রসাদ হাজরা শেখ শাহজাহানের নাম করে কিন্তু জমি দখল, অগ্নিসংযোগ, খুন, চাঁদাবাজি হুমকি দিতেন সাধারণ মানুষের এবং এই শিবু হাজরার নামে কিন্তু বেনামি সম্পত্তিও রয়েছে এমনটাই কিন্তু ইডি সূত্রের খবর। তার পাশাপাশি শিবপ্রসাদ হাজরা শিব এন্টারপ্রাইজের মালিক ছিলেন এমন বিস্ফোরক তথ্য কিন্তু উঠে আসছে এবং এই শিব এন্টারপ্রাইজের ব্যাংক অ্যাকাউন্টের থেকে যে বিষয়গুলি দেখা গেছে যে সেখানে প্রচুর পরিমাণে অর্থ লেনদেন
হুম হুম
সংস্থা অর্থাৎ তদন্তকারী সংস্থা যারা আধিকারিকরা রয়েছেন তারা মনে করছেন যে এই অর্থ জমি দখলের অর্থ হতে পারে।
হুম হুম হ্যাঁ, অদ্রিজা ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন অদ্রিজা ঘোষ।